আর একটি প্রশ্ন করেছেন নতুন রাজনৈতিক দল শুরু করতে যাচ্ছে সার আসিফ মাহমুদ মাহফুজুর রহমান শীঘ্র তারা পদতকের ঘোষণা দিবে এই বিষয়ে কিছু বলেন আমি সমর্থন করব সবার আগে ওদের রাজনৈতিক দলকে কারণ ওরা দেশপ্রেমিক প্রত্যেকটা ছেলে দেশপ্রেমিক কিন্তু কয় না এগুলি ওই দালালি করতে করতে বুড়ো হয়েছে যেগুলি এগুলি দেশপ্রেম বলতে কিছুই নাই এগুলির এগুলির রাজনীতি আমরা চাই না এদের রাজনীতি আমরা চাই না আকাশ চাই না এদের রাজনীতি আমাদের তরুণরা আমাদের এরা রণবীর এরা এক একজন নবাব সিরাজ এরা স্বাধীনতার ফাইটার এরা আমাদের নাজাহাতের উচিলা হয়েছে ঠিক নয় কি আমরা অবশ্যই তাদেরকে সমর্থন দেব আমরা তাদের সাথে থাকবো তোমরা এগিয়ে যাও তোমরা এখন এই দেশের মালিক এই দেশের নবীন প্রবীণ তোমাদের সাথে থাকবে ইনশাল্লাহ আর যে দলগুলি তোমাদের সাথে মিল রাখবে তাদেরকেও আমরা মেনে নেব কিন্তু বেমিল যারা যাবে যাবে ওরা ভিন্ন দেশের দালাল ফ্যাসিবাদের দালাল খুনের সহযোগী ওই খুন আবার জাতির উপরে চাপিয়ে দিতে ফেরাউন চাচ্ছে গেছে ফেরত আসে নাই আবু জাহান শেষ হয়ে গেছে বেরত আসে না এটা নিয়ম না এই ফাঁসি আগর ছিল আল্লাহর আকাশের মার এই মারের আগের গুলি মুছে গেছে খামা খাই ওই সব বস্তা পচা গলায়গুলি টাইনে আমাগরে বিরক্ত করিস না তোরা রাজনীতি এই যুগে রাজনীতি তোরা করতে পারবি না তোকে এই জ্ঞান নাই এই জটিল কুটিল ঝুঁকিপূর্ণ পরিস্থিতির কোনো জ্ঞান তোমাদের নাই রাজনীতি করো না রাজনীতি এখন কাজীরা করবে এই কাজী সাহেব জেলখানায় ঘোষণা দিয়েছি যখন হ্যান্ডকাপ দিয়েছিস চল্লিশ বছর শিক্ষকতা করে বোখারি মুসলিম তিনি মেজি না চাই কোরআন কারিম পড়িয়ে শিক্ষকতা থেকে রিটায়ার্ড করব ওই সময় এক তোড়া ফুল না দিয়ে দিলি হ্যান্ডকাপ তাইলে রাজনীতি করব এবার গোটা দেশ হাতে নেব ইনশাল আসলে গোটা দেশ আমাদের হাতে আধ্যাত্মিক আধ্যাত্মিক ওয়ার্ল্ডে দেশটার নিয়ন্ত্রণ আমাদের হাতে ইনশাল ওখান থেকে যেটা ফয়সালা আসে এর বাইরে কিছুই কেউ করতে পারবে না শাহজালাল আর গৌর গোবিন্দের লড়াই শুরু হয়েছে নতুন শাহজালাল আর নতুন গৌর গোবিন্দের লড়াই রেজাল্ট একটাই রেজাল্ট কি একটাই আলহামদুলিল্লাহ ভালো লাগলো আমার নোয়াখালীর বন্ধুরা রাজগঞ্জের যে কাহিনীটা আমার বাবার মুখে আমি শুনেছি আমার বাবা বললেন এই এই রাজগঞ্জ এলাকায় উনি যেখানে থাকতেন প্রচুর জঙ্গল ছিল মুরব্বীরা বলতে পারবেন সয়ানি এলাকায় প্রচুর জঙ্গল সুন্দরবনের মতো জঙ্গল শিয়াল ছিল হাজার হাজার তো ওই যে ইক্ষু আক্ষেত্রে কুইর কয় না খালীতে কুঁয়ুর কয় কেউ আখ কয় গ্যান্ডারি বলে তো আখ খেতে মালিক দেখলো যে শিয়ালে তো আখ খায় রাত্রে আসি আসি খায় তো উনি গুলি করে একটা শিয়াল মেরে ফেলছিলেন ওনার বন্দুক ছিল একটা শিয়াল মেরে ফেলছে এরপরে তিন চার দিন পাঁচ দিন আর কোনো শিয়াল নাই আসে নাই একদিন তখন বাজারের দিন ছিল সকাল বেলায় ছিটকা দিতে দিতে হুক্কা হুয়া ছিটকা দিতে দিতে হাজার হাজার শিয়াল জঙ্গল বন বাদার উজাড় করে বের হয়ে সবাই ওই আক্ষেতে গেছে আখ খেতে গিয়ে গোড়া থেকে আখ গুলিনে ধরে চিবেতে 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 আগা পর্যন্ত গোটা আখ খেত শোয়াই ফেলাইছে এই আপনাদের এই এলাকার ঘটনা আমার পিতার মুখে আমি নিজে কানে শুনছি অনেক আগের এরকম একটা কাহিনী এলাকায় এইটা এই সয়ানি এলাকার ঘটনা ঠিক না এরকম কাহিনী আছে কালীর হাট বলে শিয়ালের হাট বলেন তো ধর না শিয়ালের হাট কাহিনীটা কেন বললাম যদি কেউ একটা বাংলাদেশি মারে এ সয়ানি শিয়ালের মতো করব আমরা গোড়া থেকে কামড়াইয়া আগা পর্যন্ত মাটিত মিশাই দেব ইনশাল্লাহ অতীতের ফ্যাসিবাদের সেই খুনি ফ্যাসিবাদের কোন পদক্ষেপ যদি কেউ নেয় গোটা বাংলাদেশ এ সয়ানি শিয়ালের মতো সঙ্গবদ্ধ হয়ে তাদের উপরে ঝাঁপিয়ে পড়বে ঠিক আছে তো এই জন্য শিয়ালের কাহিনীটা শোনাই আসসালামু আলাইকুম হজুর আগে ওয়াজ মাহফিলের সৌরা আওয়াজ আওয়ামী লীগ বাধা দিত এখন বিএনপি দিচ্ছে তারা কি ছাড়ছে দেশে তারা কি দেশে ইসলাম প্রচার চায় না বিএনপি না বিএনপিকে এভাবে বলবেন না বিএনপি শতকরা পঁচাত্তর আশি জন মানুষ আমাদের মতো ধর্মপ্রাণ ভালো কিন্তু কিছু গাদানি আছে না এগুলির কথা শুনলে বোঝা যায় যে এগুলি ভিন্ন দেশের কথা বলে খায় বাংলাদেশের গায় আরেক দেশের এগুলি ঠিকানা রেডি করা আছে ইনশাল্লাহ দলমল চিনি না আমরা বাংলাদেশের বিরুদ্ধে গাদ্দারি মির্জাফরি করবি দেশের বাইরে প্রেরণ করে দেব ইনশাল্লাহ আবার বলছি পাঁচই আগস্টের আগের রাজনীতি নাই আর নতুন বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ সিরাজের বাংলাদেশ লড়াকু বাংলাদেশ কথা কইতে সাবধান একটা কথা বলতে হাজার বার চিন্তা করবা ফাসিভাদকে আবার ক্ষমতায় আনবা বিরোধী দল বানাইবা ওরা আন্দোলন করুক অধিকার আছে কিসের অধিকার আছে ওদের অধিকার হলো ফাঁসিতে লটকার ফাঁসিতে অধিকার ফাঁসিভাদের কোনো অধিকার নাই এই দেশের রাজনীতি করা তাদের বিচার করা হবে আসমান থেকে ফয়সালা আসবে ইনশাআল্লাহ আমরা জমিন থেকে মালিকের সাথে আছি মালিক তুমি যেদিকে যাও আমরা ওইদিকে ঠিক না বেটি মালিক যে আমরা আছে এদিকে দানা শ্লোগান চৰে আরেকটি প্রশ্ন করেছে নতুন রাজনৈতিক দল শুরু করতে যাচ্ছে সার সারজি আসিফ মাহমুদ মাহফুজুর রহমান শীঘ্র তারা পদতকের ঘোষণা দিবে এই বিষয়ে কিছু বলেন আমি সমর্থন করব সবার আগে ওদের রাজনৈতিক দলকে কারণ ওরা দেশপ্রেমিক প্রত্যেকটা ছেলে এরা দেশপ্রেমিক কিন্তু কয় না এগুলি ওই দালালি করতে করতে বুড়ো হয়েছে যেগুলি এগুলি দেশপ্রেম বলতে কিছুই নাই এগুলির এগুলির রাজনীতি আমরা চাই না এদের রাজনীতি আমরা চাই না আকাশ চায় না এদের রাজনীতি আমাদের তরুণরা আমাদের এরা রণবীর এরা এক একজন নবাব সিরাজ এরা স্বাধীনতার ফাইটার এরা আমাদের নাজাতের উচিলা হয়েছে ঠিক নয় কি আমরা অবশ্যই তাদেরকে সমর্থন দেব আমরা তাদের সাথে থাকব তোমরা এগিয়ে যাও তোমরা এখন এই দেশের মালিক এই দেশের নবীন প্রবীণ তোমাদের সাথে থাকবে ইনশাল্লাহ আর যেই দলগুলি তোমাদের সাথে রাখবে তাদেরকেও আমরা মেনে নেব কিন্তু মিল বেমিল যারা যাবে বুঝা যাবে ওরা ভিন্ন দেশের দালাল ফ্যাসিবাদের দালাল খুনের সহযোগী ওই খুন আবার জাতির উপরে চাপিয়ে দিতে যাচ্ছে এটা মানা হবে না ইনশাল্লাহ